আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমরা সমাসের ধারাবাহিক ক্লাসে আজকেও চলে আসছি। আজকে আমরা করব কর্মধারয় সমাস। তো গত দুইটা ভিডিওতে আমি দেখাইছি যে কিভাবে মানে একদম সোজা টেকনিকে সমাস নির্ণয় করা যায়। তো আজকেও আমরা দেখাবো এই যে কর্মধারয় সমাস আছে, একদম সোজা টেকনিক ইউজ করে আমরা কিভাবে এই কর্মধারয় সমাসটা চিনব। তো চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। তো আমি প্রথমেই দুইটা রুলস দিয়ে রাখছি, জাস্ট দুইটা রুলস দিয়ে আমরা কর্মধারয় সমাস শিখব। তো এক নম্বর রুলস কি? পরপদের গুরুত্ব প্রকাশ পাবে। আমরা জানি সমাস করতে গেলে আমাদের দুইটা পদ লাগে, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। সমাস করতে গেলে আমাদের দুইটা পদ দরকার, একটা পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। তো কি হবে এখানে পরপদের গুরুত্বটা প্রকাশ পাবে। তো কিভাবে এটা পাবে আমি একটু পরে দেখাচ্ছি। তারপরে দুই নম্বর যে রুলস আছে, পূর্বপদ পরপদের বিশেষণ হিসাবে কাজ করবে। আমরা কি বিশেষণ জানি যে বিশেষণ আসলে কি? আচ্ছা, আমরা হচ্ছে ছোটোবেলা থেকে ইংলিশ প্রাইভেট পড়ি, এজন্য আমরা সহজে বিশেষণটা বুঝি না। আমরা তো অ্যাডজেক্টিভ বুঝি, তাই না? যেটা হচ্ছে কি নাউনের দোষ, গুণ, অবস্থান, সংখ্যা, পরিমাপ ইত্যাদি প্রকাশ করে, এটাই হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ। তো বিশেষণটা মূলত হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে নাউনের সামনে বসবে এবং নাউনের দোষ, গুণ, অবস্থান, সংখ্যা এগুলা প্রকাশ পাবে। তো আমরা চলুন <clears throat> নিচের উদাহরণে দেখি, তারপর হচ্ছে আমরা ক্লিয়ার হয়ে যাব আসলে কিভাবে বিশেষণ হিসেবে কাজ করে না কি করে। ঠিক আছে, চলুন দেরি না করে আমরা নিচে চলে যাই উদাহরণে। তো আমরা নিচে গেলাম। তো নিচে এখানে আমাদের সামনে তিনটা উদাহরণ আছে। তো আমরা জাস্ট এগুলা দেখব, দেখে হচ্ছে আমরা বুঝতে পারবো যে আসলে কর্মধারয় সমাসটা কত সহজ। তো এখানে কি আছে? প্রথমে আছে হচ্ছে নীল আকাশ। প্রথমে কি আছে? নীল আকাশ। তো আমরা জানি এটা হচ্ছে সমস্ত পদ, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে ব্যাস বাক্য। ব্যাস বাক্যে হচ্ছে দুইটা পদ থাকে, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ, তাই না? আমি কি বলছি? পরপদের গুরুত্ব প্রকাশ পাবে। এখানে পরপদ কোনটা? আকাশ। আর পূর্বপদ কোনটা? নীল। আচ্ছা, একটা কথা তুমি চিন্তা করো তো ভাই, যদি আকাশ না থাকতো নীল আকাশ দিয়ে তুমি কি করতা? লাল আকাশ কোথায় থেকে আসতো? হলুদ আকাশ কোথায় থেকে আসতো? তাই না? একটু মাথায় চিন্তা করো তো, আকাশই যদি না থাকতো লাল আকাশ কোথায় থেকে হইতো, নীল আকাশ কোথায় থেকে হইতো, সবুজ আকাশ কোথায় থেকে হইতো? তো আমরা এটাতেই বুঝতে পারি যে আসলে এখানে আকাশের গুরুত্বটা আগে, তারপর আকাশের রঙগুলার, তাই না? নীলের রং। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আকাশটার গুরুত্ব বেশি প্রকাশ পাচ্ছে, মানে পরপদের গুরুত্ব প্রকাশ পাচ্ছে। তো আমাদের এক নম্বর রুলসের সাথে মিলে গেছে। তারপর দুই নম্বর রুলস কি? পূর্বপদ পরপদের বিশেষণ হিসাবে কাজ করে। তো বিশেষণ হিসেবে কিভাবে কাজ করে আমরা দেখি। আচ্ছা, আমরা জানি কি জানি এই মানে অ্যাডজেক্টিভ মূলত কিসের কাজ করে? নাউনের কাজ করে, মানে নাউনের সামনে বসে নাউনের দোষ গুণ অবস্থান সংখ্যা এগুলার কি করে? অবস্থান সংখ্যা পরিমাপ এগুলা হচ্ছে প্রকাশ করে। আচ্ছা, আকাশের সামনে যে নীল বসছে, নীলটা বসে কি আকাশকে ইন্ডিকেট করে বলে নাই যে আকাশটা নীল? যদি লাল হইতো তার কি বলতো? আকাশটা লাল, তাই না? আকাশের সামনে বসে বিশেষণ হিসাবে আকাশের কি অবস্থানটা প্রকাশ করতেছে না? অবশ্যই অবস্থান প্রকাশ করতেছে। তো যখন আমরা দেখতে পারবো এই আকাশের সামনে কোনো কিছু বসছে, বসার পর আকাশের অবস্থান প্রকাশ করতেছে, আকাশের গুণ প্রকাশ করতেছে, তখন আমরা তাকে কি বলবো? আকাশের বিশেষণ হিসাবে সেটা কাজ করতেছে। তো আমাদের 1 নাম্বার রুলসের সাথেও মিলে গেছে, 2 নাম্বার রুলসের সাথেও মিলে গেছে। তো তার মানে আমরা এটাকে কি বলতে পারি? কর্মধারয় সমাস। এটা বুঝতেও যদি সমস্যা হয়, চলুন আমরা দুই নাম্বার যে উদাহরণটা আছে এটাতে দেখি। 2 নম্বর উদাহরণে কি আছে? খাস জমি, খাস যে জমি, এটা হচ্ছে কি পদ? এটা হচ্ছে আমাদের পূর্বপদ, আর জমি হচ্ছে আমাদের পরপদ। আচ্ছা, খাসটা আছে প্রথমে বসছে, জমির সামনে বসছে। আমাদের যদি জমিটা না থাকতো আমরা কেমনে বুঝতাম যে ওটা ঘাস জমি নাকি ভালো জমি নাকি কেমন জমি, এটা জমি ওটা জমি, মানে আমরা কি জমিটা বুঝতাম যদি জমিটাই না থাকতো? জমিটা আসে বিধায় তো জমিটার অবস্থান আমরা জানতে পারছি যে জমিটা কোন অবস্থায় আছে। জমিটা খাস জমি হিসাবে আছে, তাই না? এই খাসটা হচ্ছে জমির সামনে বসে জমির একটা অবস্থান প্রকাশ করছে, মানে জমির বিশেষণ হিসাবে কাজ করছে। এই জন্য এটাকে আমরা কি বলতে পারি? এই জন্য এটাকে আমরা কর্মধারয় সমাস বলতে পারি। আর এটাতেও কি পরপদের গুরুত্ব প্রকাশ পাইছে। আচ্ছা, তারপরের আমরা 3 নম্বর উদাহরণটা দেখি। 3 নম্বর উদাহরণে কি বলা আছে? গোলাপ ফুল, গোলাপ নামের ফুল। আচ্ছা, এখানে যদি কদম নামের ফুল থাকতো, যদি শাপলা নামের ফুল থাকতো, যদি ডালিম নামের ফুল থাকতো, তারপরেও হইতো না। আসলে এখানে কি ফুলটাই তো মেইন, তাই না? ফুলটা যে কোনো কিছু হইতে পারে, গোলাপ নামের ফুল, সবুজ নামের ফুল, ডালিম নামের ফুল, মানে এই ফুলটা হচ্ছে এখানে মেইন ভূমিকা পালন করতেছে। আর তার সামনে যে গোলাপ আছে, গোলাপটা এখানে তার বিশেষণ হিসেবে কাজ করতেছে, মানে ফুলের অবস্থানটা সে প্রকাশ করতেছে। অতএব আমরা এটাই বলতে পারি, মানে ফুলের সামনে বসে যেটা ফুলের অবস্থান প্রকাশ করতেছে সেটাই হচ্ছে ফুলের বিশেষণ। আর এখানে কি ফুলের গুরুত্ব প্রকাশ পাইছে। এই জন্য আমরা পরপদে ফুল আছে কোথায়? পরপদে। আর ফুলের যেহেতু অবস্থান প্রকাশ পাইছে, আমাদের দুইটা রুলসে মিলে গেছে, এই জন্য আমরা এটাকে কি বলতে পারি? কর্মধারয় সমাস। তো আপাতত হচ্ছে কর্মধারয় সমাস আমরা এইটুকুই পর্যন্ত রাখি। এর পরের ক্লাসে আমরা কর্মধারয় সমাসের প্রকারভেদ সম্পর্কে পড়ব। কর্মধারয় সমাসের হচ্ছে কিছু প্রকারভেদ আছে, এগুলো আমরা নেক্সট ক্লাসে জানবো। তো নেক্সট ক্লাস আপনারা কিভাবে করবেন? নেক্সট ক্লাস করার জন্য কিছুই করতে হবে না, জাস্ট পেজটা ফলো দেবেন এবং নেক্সট ভিডিওগুলো আপনারা ফলো করবেন, তাহলে নেক্সট ক্লাসটা করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।